গাজীপুরের শিল্প সমৃদ্ধ এলাকা শ্রীপুর পৌরসভা নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ায় দলমত নির্বিশেষে খুশি এলাকার সবাই। গোটা এলাকায় নির্বাচনী উৎসব শুরু হয়েছে। নির্বাচনী যোগাযোগে এলাকায় সাজ সাজ রব। দলীয় প্রতীকে মেয়র পদে লড়তে দলীয় মনোনয়ন লাভের আশায় সম্ভাব্য মেয়র প্রার্থীরা মন্ত্রী, এমপি এবং কেন্দ্রীয় নেতাদের সঙ্গে তদবির লবিংয়ে ব্যস্ত রয়েছেন। ইকবাল আহমদ সরকারের তথ্য ও ছবিতে প্রতিবেদন।
গাজীপুরের মাওনা চৌরাস্তা থেকে শুরু করে উপজেলা সদর এবং পৌরসভার অলিগলি ছেয়ে গেছে প্রার্থীদের ব্যানার, পোস্টার এবং বিলবোর্ডে। বড় দুইটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপির মেয়র প্রার্থীদের পাশাপাশি কাউন্সিলর প্রার্থীরাও এসব পোস্টারের মাধ্যমে আকৃষ্ট করছেন ভোটারদের। আর ভোটাররা চান যোগ্য প্রার্থী এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচন।
আমাদের পছন্দের মানুষকে নির্বাচিত করব এবং সেই নির্বাচিত মানুষ আমাদের সেবা ও খেদমতে নিয়োজিত থাকবে, এটাই আমাদের কাম্য।
পৌরসভার যারা পাবলিক আছে, জনসাধারণ আছে, ভোটার আছে, সবাই আশা করছে একটা ভালো নির্বাচন হবে।
তো আমরা চাচ্ছি যে এবারে নির্বাচনের মধ্য দিয়ে এমন একজন প্রার্থী নির্বাচিত হোক যিনি শ্রীপুর পৌরসভাকে নিয়ে নতুনভাবে ভাববেন।
বিএনপির মেয়র প্রার্থী অনেকটাই চূড়ান্ত। গত নির্বাচনে অংশ নেয়া উপজেলা বিএনপি নেতা মোহাম্মদ শহীদুল্লাহ আর আওয়ামী লীগের মেয়র পদ প্রত্যাশী অর্ধ ডজন।
আমি যেহেতু জনগণের কাজ করেছি, দলের কাজ করি, মানুষের সেবা দিয়েছি, এই হিসাবে আত্মবিশ্বাস যে দল আমাকে দিতে পারে।
আমাদের রাস্তাঘাটের ড্রেনেজ ব্যবস্থা অনেক খারাপ অবস্থা, এগুলোকে উন্নয়ন করতে হলে আমার মনে হয় একজন ভালো মেয়র হওয়া দরকার এবং একজন সৎ মানুষ আসা দরকার।
শিল্প অধ্যুষিত প্রায় ৪৭ বর্গ কিলোমিটার আয়তনের গাজীপুরের শ্রীপুর পৌরসভার লোক সংখ্যা প্রায় ২.৫ লাখ। এখানে নির্বাচন হবে আগামী ২৮শে ডিসেম্বর। বনশ্রী হালদার, ৭১।